তাহলে তখন তখনই তারা সাবধান হয়ে যায়। তখন তারা স্পষ্ট দেখতে পায় যে তাদের জন্য সঠিক পথ কোনটি। অপরদিকে যারা তাদের শয়তানের ভাই বন্ধু, তাদেরকে সে বাঁকা পথেই টেনে নিয়ে যায়। তারপর তাদেরকে গুমরা করার ব্যাপারে সে চেষ্টার কোনো ত্রুটিই করে না। হে রাসূল, আপনি যখন তাদের সামনে কোনো নিশানা পেশ করেন না, তখন তারা বলে, তুমি কেন তোমার জন্য কোনো নিশানা বেছে নিলে না? তাদেরকে বলুন, আমি তো শুধু ওই ওহী মেনে চলি যা আমার রব আমার কাছে পাঠিয়েছেন। এই কোরআনই তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট নিশানা, এবং যেসব লোক তা কবুল করে নেয় তাদের জন্য তা হেদায়েত ও রহমত। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন তা মন দিয়ে শোনো এবং চুপ থাকো, হয়তো তোমাদের উপরও রহমত নাজিল হবে। হে রাসূল, সকালে ও সন্ধ্যায় মনে মনে কাতরভাবে ও ভয়ের সাথে আপনার রবের জিকির করুন এবং মুখেও নিচু আওয়াজে জিকির করুন। আপনি গাফেলদের মধ্যে শামিল হবেন না। যেসব ফেরেশতারা আপনার রবের কাছেই আছে, তারা কখনো বড়াই করে তার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় না। তারা তাঁর তাসবিহ করে এবং তার সামনে নত হয়ে থাকে।